আজ বিজেপি থানা ঘেরাও কর্মসূচি রয়েছে, রাস্তায় অবস্থানে এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব সুকান্ত মজুমদারকে দেখতে পাচ্ছেন আপনারা। Kultali র যে ঘটনা ঘটলো, যেভাবে উমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তারই প্রতিবাদে আজ বিক্ষোভ কর্মসূচি বিজেপির। এই মুহূর্তে ছবিটা আমরা জানবো, এলিনা রয়েছেন আমাদের সঙ্গে। এলিনা,
আপনাদের আটকানোর জন্য এইভাবে ত্রিস্তরীয় ব্যারিকেড করে দেওয়া হলো, প্রতিরোধের কণ্ঠ বারবার রোধ করা।
দেখুন, যে প্রতিরোধের প্রতিরোধকে সবসময় আটকানোর চেষ্টা করা হচ্ছে, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার। এবং আজকে এতজন পুলিশ যতজন আটকানোর চেষ্টা করছে, সেই পরিমাণের বিন্দুমাত্র পুলিশ যদি মেয়েটিকে খুঁজতে বেরোতো, মামলাটা যদি নেওয়া হতো, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন না উৎসবের কথা, তাহলে পরে আজকে এই বাচ্চা মেয়েটাও হয়তো সে এই দুর্গাপুজোতে আনন্দ করতে পারত, উদযাপন করতে পারত। দুর্ভাগ্যের বিষয়, আমাদের মুখ্যমন্ত্রী তার রাজ্যের গরিব মানুষদের নিরাপত্তা দিতে পারছে না। দুজন সিভিক ভলেন্টিয়ার মামলা রুজু করে খুঁজতে যেতে পারলো না মেয়েটিকে, বাচ্চা মেয়েটিকে, আমাদের বিজয়াকে। অথচ যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বের হন, দু হাজার দু হাজার পুলিশ কর্মীকে তার সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়।
এই মুহূর্তে দুটি ছবি দেখতে পাচ্ছেন আপনারা, একদিকে Kultali থানার সামনে সেখানে বসে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি শীর্ষ নেতৃত্ব রয়েছেন সুকান্ত মজুমদার, রয়েছেন অগ্নিমিত্রা পাল। আমরা গতকাল দেখেছিলাম যে কিভাবে তারা এই বিষয় নিয়ে বারবার প্রতিবাদ করছিলেন।
দেখুন, আমরা পুলিশের বিরুদ্ধে আমাদের এই অবস্থান করছি বটে, কিন্তু এই অবস্থান পুলিশ আমাদের বিষয় নয়। বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশটাকে চালাচ্ছে, যার অঙ্গুলি হেলনে পুলিশটা চলছে, এই পুলিশ কর্মীরা কি করবে? এতে কিছু করার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলে রেখেছে এফআইআর করা যাবে না, সেই জন্য এফআইআর নেয়নি। এটাকে মুখ্যমন্ত্রী যেরকম বলবে, পুলিশ মন্ত্রী যেরকম বলবে সেরকমই তো করবে। কিছু পুলিশ আছে যারা দলদাস, কিন্তু বেশিরভাগ পুলিশ তারা চায় যে বাংলার মানুষকে উপযুক্ত সুরক্ষা দিতে। কিন্তু পুলিশ মন্ত্রী অপদার্থ পুলিশ মন্ত্রী এবং আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার জন্য এই অবস্থা। আপনারা যদি মনে করতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে বলেছিল একটি মঞ্চ থেকে, একটি প্রশাসনিক মঞ্চ থেকে, যে আপনাদের কাছে গেলে পরে আপনারা এফআইআর নিয়ে নেবেন না, আগে তদন্ত করে দেখুন। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এনসিআরবির যে তথ্য দিতে হয় সেখানে কম মামলা হয়েছে বা কম ঘটনা ঘটেছে, এটা দেখানোর দেখানোর জন্য। এবং সেই উদ্দেশ্যে বারবার পুলিশকে বলা হয়েছে যে যেন এফআইআর তারা না নেয়, তারা যেন মামলা না রুজু করে, এবং সেটাই হচ্ছে। একদম রাজনৈতিক উদ্দেশ্যে এফআইআর নেওয়া হয় না। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা একের পর এক একটি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
সাধারণ মানুষের আক্রোশ যে জায়গায় পৌঁছেছে, সাধারণ মানুষ তো বিক্ষোভ দেখাবেই। এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেছে। তাই আমরা বারবার বলছি যে এই সরকারের প্রধান যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত।
এই মুহূর্তে সুকান্ত মজুমদার আমার সঙ্গে রয়েছেন। সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, গোকুল সিং মাহাতো, তারা প্রত্যেকে এসেছেন Kultali থানাতে আজকে বিক্ষোভ করেছে। সুকান্ত দা, আপনাদের আটকানোর জন্য সকাল থেকে এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে ত্রিস্তরীয় নিরাপত্তা দেওয়া হলো। আজকে গোটা Kultali তে কোথাও নিরাপত্তা নেই, কোথাও পুলিশের চিহ্ন মাত্র নেই, সেখানে আপনাদের আটকানোর জন্য এই নিরাপত্তা।
দেখুন, পুলিশ আজকে যে বিরাট নিরাপত্তা বেষ্টনী করেছে বিজেপির কর্মীদের এই থানা ঘেরাও কর্মসূচি কেন্দ্র করে, এর বিন্দুমাত্র অংশ যদি গত দুদিন ওই মেয়েটাকে খুঁজতে চেষ্টা করত, তাহলে পরে মেয়েটির এই অবস্থা হতো না, মেয়েটি এই জায়গায় পৌঁছতো না। আজকে এই পুলিশ কর্মীদের কালকে গত পরশু অ্যাক্টিভ হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। এটাই বাংলার বাস্তবিকতা। গরিব মানুষের মেয়ে, কারো কোনো ভূক্ষেপ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরিয়ে পার্টি অফিস যাবেন, তার জন্য দু হাজার পুলিশ লাগানো হয়, দু হাজার পুলিশকে স্পটে রাখা হয় গোটা রাস্তাটাতে। আর একটা মেয়ে, সে রেপ হলো, মানুষ বলছে অ্যালেজলি রেপ এবং তার সাথে মার্ডার, সেই মেয়েটিকে খোঁজার জন্য দুটো সিভিক ভলেন্টিয়ার পাওয়া গেল না। এটাই রাজ্যের বাস্তবিকতা।
পুজোর মধ্যে আমরা দেখলাম আরজিকর কাণ্ড এবং তারপরে উমাকে এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো। আজকে নিউ টাউনে আরো একটা গণধর্ষণের অভিযোগ উঠে এসেছে। চারিদিকে কি হচ্ছে?
দেখুন, গোটা রাজ্য জুড়ে নারী সুরক্ষা নারী সুরক্ষা সম্পূর্ণভাবে কম্প্রোমাইজ হয়েছে এবং এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা আজকে Kultali থানায় কি অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন? Kultali থানায় আপনারা এইভাবে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন?
আমাদের অবস্থান বিক্ষোভ এখন চলবে, তারপর আমরা মেয়ের মায়ের সাথে দেখা করব, দেখা করে আমরা তাকে সহানুভূতি জানাবো এবং আমরা এর বিচার করে ছাড়ব। আমরা কোনোভাবে এই খুনকে আরজিকর হতে দেব না। আমরা এই লড়াই চালাবো, যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করব।
একেবারে এই মুহূর্তে সুকান্ত মজুমদার আমরা কথা বললাম তার সঙ্গে, এবং অগ্নিমিত্রা পাল তিনিও রয়েছেন। তুমি দেখতে পাচ্ছ পিউ, ইতিমধ্যে অগ্নিমিত্রা পাল বসে রয়েছেন, ভারতী ঘোষ রয়েছেন, এছাড়াও বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা রয়েছেন। সুকান্ত মজুমদার তিনি এমনটা জানাচ্ছেন যে আজকে তিনি নির্যাতিতার বাড়ি যাবেন, উমার বাড়ি গিয়ে উমার পরিবারের সঙ্গে কথা বলবেন। আমি এই মুহূর্তে একটুখানি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে অগ্নিমিত্রা পালের সঙ্গে
হয় সেই দাবি নিয়ে আজকে রাজ্য পুলিশ যাচ্ছে, মানে তারা তারাই যেন পুরো বিষয়টা দেখছে।
চাইছে। আরজিকরের পরে তারা বুঝে গেছে যে জনতা জনার্দন কিভাবে রাগে ফুটছে, তাই তারা দেখাতে চাইছে যে তারাই সব ব্যাপারটা করছে। আমরা যাচ্ছি, বিজেপির আইনজীবী তারা আজকে কেসে দাঁড়াবে, তারা আজকে লড়বে। আমরা বডি বডি প্রিজার্ভ করা করা সিবিআই তদন্ত এবং সেকেন্ড পোস্টমর্টম, এই তিনটে আমাদের দাবি। সিবিআই চাই।
অগ্নিমিত্রাদি, আমরা দেখলাম আপনাদের আটকানোর জন্য এখানে ত্রিস্তরের নিরাপত্তা রাখা হয়েছে। আজকে গোটা Kultali তে কোথাও নিরাপত্তা নেই, মহিলারা ভয় পাচ্ছেন বাড়ি থেকে বেরোতে, তারা অভিযোগ করছেন, অথচ আপনাদের আটকানোর জন্য এরকম ভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এত তৎপর পুলিশ।
নির্লজ্জ। যখন পরশুদিন চারটের সময় মেয়েটি নিখোঁজ হয় আর ওর বাবা মা এফআইআর করতে আসে, তখন এফআইআর নেয় না। তারা এই থানা থেকে ওই থানা তাদেরকে পিং পং বলের মতো তাদেরকে এই ওই এদিক ওদিক করতে থাকে। কোনো কাজ করেনি, কোনো ইনভেস্টিগেশন শুরু করেনি। কালকে মেয়েটির মৃতদেহ আমরা সকালবেলায় পাই। আজকে যদি কলকাতা পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করতো, তাহলে আজকে মেয়েটির বেঁচে থাকতো। আমরা তার প্রতিবাদে আজকে এখানে এসেছি। আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না বিচার পাচ্ছে।
আজ অগ্নিমিত্রাদি, আমরা আজকে পরিবারের কাছে গিয়েছিলাম, কথা বলেছি, সেখানকার গ্রামের মহিলা যারা মেয়েরা রয়েছে তারা বলছে এই ছেলেটি দিনের পর দিন উত্ত্যক্ত করতো বিভিন্ন বাচ্চাদের, ছেলে মেয়েদের উত্ত্যক্ত করতো, এবং এর আগে নাকি ক্যাম্প থেকে তার বিচার সভাও বসেছিল, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তাহলে দেখুন, সেই দিনকে যদি গ্রামের মানুষের কথা শুনে এই Kultali থানা যদি অ্যাকশন নিত, তাহলে আজকে আমাদের এই অভয়াকে হারাতে হতো না। এই অভয়া আমাদের মধ্যে থাকতো। একটা ছোট্ট ন বছরের একটা বালিকা শিশু, আজকে তাকে খুন করে দেওয়া হলো। ধর্ষণ হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু কোন রকম সক্রিয়তা, কোন রকম অ্যাকশন এই Kultali থানা নেয়নি। কার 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 নির্দেশে? মুখ্যমন্ত্রীকে দায় নিতে হবে।
সক্রিয়তা তার মানে শুধু বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য
সক্রিয়তাদের শুধু বিরোধী আর যারা প্রতিবাদ করবে সাধারণ মানুষ। কালকে আমরা প্রতিবাদ করেছি, আমাদের প্রত্যেকের নামে কেস করা হয়েছে। আমরা শুধু প্রতিবাদ করেছি, আমরা শুধু বলেছি বডিকে প্রিজার্ভ করতে হবে, আমরা সেকেন্ড পোস্টমর্টম চাই, তার জন্য আমাদের কেস দেওয়া হলো। আজকে যারা সিপিএম তাদের সাথে নয় বচসা হয়েছে, আমাদের সাথে তো কোনো বচসাও হয়নি, তাহলে আমাকে কেন কেস দেওয়া হলো? প্রতিবাদ করা তো আমার ফান্ডামেন্টাল রাইট, কিন্তু সেখানে সেটাও মানা হচ্ছে না। এখানে ভারতবর্ষের সংবিধান চলে না, এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে।
আজকে কি আপনারা নির্যাতিতার বাড়ি যাবেন? আজকে আপনারা উমার বাড়ি যাবেন?
আজকে আপনারা উমার বাড়ি যাবেন? উমার বাড়িতে আপনারা আজকে যাবেন?
হ্যাঁ, আজকে যাব, ভিকটিমের বাড়িতে আমরা যাব আজকে।
অবস্থান বিক্ষোভ কি চলবে অগ্নিদি?
অবস্থান বিক্ষোভ সমানে চলবে, শুধু আজকে কুলতলির সামনে সামনে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলবে।
দেখতে পাচ্ছেন যে ছবি, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আজ বিজেপি সেখানে অবস্থান বিক্ষোভ চলছে, যেখানে নেতৃত্ব দিচ্ছেন সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি রয়েছেন ভারতী ঘোষ, রয়েছেন অগ্নিমিত্রা পাল। তাদের পরিষ্কার একটাই কথা, যেভাবে কুলতলির এই বালিকার সঙ্গে যেভাবে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, সেখানে পুলিশই গাফিলতি ছিল। কারণ সেখানে পুলিশ হয়তো ঠিক সময় তৎপরতা দেখালে, স্টেপ নিলে হয়তো আজ সেখানে কিন্তু এই ধরনের পরিস্থিতির শিকার হতে হতো না এই ছোট্ট মেয়েটিকে। একই সঙ্গে পুলিশ সেই অভিযোগ পর্যন্ত নেয়নি, তার পরিবারকে বারবার ঘুরতে পর্যন্ত হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ তুলছে বিজেপি নেতৃত্ব।
অন্যদিকে কুলতলিতে ছোট্ট উমাকে ধর্ষণ করে যে খুনের ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে নৈহাটিতে বিক্ষোভ সিপিএম এর। থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বামেদের কর্মী সমর্থকরা, থানায় ডেপুটেশন জমা দেয় সিপিএম। একদিকে আমরা দেখাচ্ছি থানার সামনে অবস্থানে বসেছে বিজেপি, Kultali থানার সামনে অবস্থান বিজেপির। আর অন্যদিকে দেখাচ্ছি যে ছবিটা, নৈহাটিতে থানায় ডেপুটেশন জমা সিপিএম এর, যেখানে কুলতলিতে ছোট্ট উমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে, সেই ঘটনার প্রতিবাদে নৈহাটিতে বিক্ষোভ সিপিএম এর তরফে। ঘটনায় থানার সামনে বিক্ষোভ দেখায় তারা, থানায় ডেপুটেশন জমা দেয় সিপিএম।
তবে শুধুমাত্র কিন্তু নৈহাটি নয় এবং একই সঙ্গে Kultali নয়, তবে Kultali ঘটনা পরিপ্রেক্ষিতে আসানসোলের ছবি দেখাচ্ছে, সেখানে ছোট্ট উমার বিচার চেয়ে প্রতিবাদে বিজেপি নেমেছে এবং সেখানে আসানসোলের রাস্তা অবরোধ বিজেপি, রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ বিজেপির। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে। একদিকে Kultali থানার সামনে সেখানে অবস্থান বিক্ষোভ বিজেপি নেতৃত্বে, আর অন্যদিকে টায়ার চালিয়ে বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা আসানসোলের সেই ছবি দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা কুলতলির ছবিটা আরো একবার জানবো এলিনার কাছ থেকে। এলিনা, আমরা পরিষ্কার জানলাম, শুনলাম তোমার মাধ্যমে যে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছে বিজেপি নেতৃত্ব। এই মুহূর্তে আরো একবার সেখানকার ছবিটা দেখতে চাইবো তোমার মাধ্যমে।
শুনতে পাচ্ছ এলিনা?
একেবারে পিউ, তুমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, ভারতী ঘোষ, জ্যোতির্ময় সিং মাহাতো, তাদের নেতৃত্বে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন Kultali থানাতে। থানার সামনে তারা এই মুহূর্তে বসে পড়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো, তাদের আটকানোর জন্য তারা যাতে কোনো Kultali থানার ভিতরে কোনোভাবে প্রবেশ করতে না পারে সেই কারণে ত্রিস্তরীয় নিরাপত্তা বলা ভালো Kultali থানায় দুর্ভেদ্য দুর্গতে পরিণত করা হয়েছে। কিন্তু তাও তারা জানিয়েছেন এই আন্দোলন, এই বিক্ষোভ চলবে একইভাবে। আজকে এখান থেকে তারা সোজা যাবেন উমার বাড়িতে, উমার পরিবারের সঙ্গে দেখা করবার জন্য। সমস্ত রকম ভাবে আইনিগতভাবে তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন সুকান্ত মজুমদার। ইতিমধ্যে সুকান্ত মজুমদার তিনি বসে রয়েছেন একেবারে মাঝখানে, আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপরে তিনি বসে পড়েছেন, সঙ্গে বিজেপির কর্মী সমর্থকরা, তাদের হাতে দলীয় পতাকা রয়েছে। আমরা কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদার এবং অগ্নিমিত্রা পালের সঙ্গে কথা বলেছিলাম। আজকে যে ছবি দেখা গেল পিউ, যে কণ্ঠ রোধ করার জন্য, প্রতিবাদের কণ্ঠ রোধ করার জন্য কিভাবে তৎপরতা, পুলিশের তৎপরতা কতটা বেড়ে গেল। আর এই তৎপরতা যদি একটা দুদিন আগে ঘটতো তাহলে হয়তো আমরা ছোট্ট উমাকে জীবিত অবস্থায় ফিরে পেতাম। এবং প্রশ্ন উঠছে বারবার, আরজি করের পরেও একাধিকবার যে ঘটনার ছবি সামনে আসছে, এই একরত্তি শিশু, একরত্তি উমাকে যেভাবে চলে যেতে হলো পুজোর মধ্যে, এর দায় কার? একেবারে এই ছোট্ট উমা যাকে চলে যেতে হয়েছে পৃথিবী ছেড়ে পুজোর মধ্যে, এই ছোট্ট উমার প্রাণটা, এই প্রাণ যে চলে গেল সেই দায় কার? ইতিমধ্যে নিরাপত্তা নিয়ে একাধিক অভিযোগ উঠেছে, একাধিক প্রশ্ন উঠেছে। তারই মধ্যে আজকে মহিলারা যে অভিযোগ করেছেন Kultali গ্রামের বাসিন্দারা, যে দিনের পর দিন অভিযুক্ত বিভিন্ন সময় বাচ্চাদেরকে উত্ত্যক্ত করতো, বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনোভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে তারা মহিলারা বলছেন যে কোথাও গিয়ে রাত্রিবেলা তারা রাস্তায় বেরোতে ভয় পান, আতঙ্ক হয় তাদের মনে যে কোনোভাবে তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে না তো। আর আজকে যখন বিজেপি প্রোটেস্ট করছে, বিজেপি যখন বিরোধ, যখন প্রতিবাদ করছে, তাদের প্রতিবাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট মোহিত শেঠ, তুমি দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদার, একদিকে অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো, ভারতী ঘোষ, তারা সামনে বসে আছেন এবং তাদের নেতৃত্বে আজকে বিজেপির কর্মী সমর্থকরা এই বিশাল মিছিল করে তারা Kultali থানায় এসেছেন। আজকে একদিকে বিজেপি বিক্ষোভ করছেন আজকে Kultali থানায়, অন্যদিকে জয়নগরে আর কিছুক্ষণের মধ্যেই সিপিএম এর নেতৃত্বে মিছিল শুরু হবে, সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করবেন জয়নগরের স্থানীয় বাসিন্দারা সেখানে থাকবেন।
অর্থাৎ এলিনা, এটা একেবারে পরিষ্কার যে অভিযুক্তের বিরুদ্ধে কিন্তু এর আগেও অভিযোগ করেছিলেন সেখানকার বাসিন্দারা, কিন্তু প্রশাসন, পুলিশ প্রশাসনের গাফিলতি, তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাপনা নেওয়া হয়নি। আর তার জন্যই হয়তো আজকে এভাবে মায়ের কোল খালি হলো এবং ছোট্ট উমা সে চলে গেল তার পরিবারকে ছেড়ে। আর সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ, তবে তাদেরকে আটকাতে আবার মরিয়া এবং তৎপর পুলিশ আধিকারিকদের। তবে এই তৎপরতা কিন্তু আগে নজরে আসেনি পুলিশ আধিকারিকদের এবং তার জন্য আজকের এই পরিণতি। নজর রাখবো অবশ্যই এই খবরের থেকে। ধন্যবাদ এলিনা।